আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
যিনি হজ করতে গেছেন অথবা উমরা করতে গেছেন, তো হজ এবং উমরার প্রথম কাজ তাকে এহরাম বাঁধতে হয়। তো এহরাম অবস্থায় তাকে সার্বক্ষণিক তৎপর থাকতে হয় যে এমন কোনো কাজ আমি করে ফেলতেছি কিনা যেটার দ্বারা আমার এহরাম ভেঙে যাচ্ছে। এখন যিনি এহরামে বাঁধেন নাই, ধরেন আমরা এখন এহরাম অবস্থায় নাই, আমরা এখন হজেও যাই নাই, উমরায়ও যাইনি, আমাদের কোনো চিন্তা পেরেশানি নাই, এহরাম ভাঙতেছে না আছে না কি আছে, কোনো খবরেরও দরকার নাই। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন যাকে ঈমান দিছেন, এই ঈমানের ব্যাপারে একজন ঈমানদারকে সার্বক্ষণিক পাহারাদার থাকতে হয়, তৎপর থাকতে হয় যে তার ঈমান আছে কি নাই, তার ঈমান ভেঙে যাচ্ছে কিনা, এটা তাকে সবসময় খেয়াল রাখা ফরজ। তো আমরা সংক্ষেপে আলোচনা করব। প্রথম বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমানটা দিছেন, এই ঈমানের গুরুত্ব কত, এটা একটু আলোচনা করব। এরপরে আমরা আসব এই ঈমান অনেকগুলো কারণে ভেঙে যায়, তবে তার মধ্যে 10টি কারণ আছে এমন কারণ, যেই কারণগুলো জানলে বাকি কারণগুলো এই 10টার ভিতরে এসে যায়। এই জন্যই গত শতাব্দীর পৃথিবীর অন্যতম একজন মুজাদ্দিদ ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ, তিনি কিতাব লিখেছেন নওয়াকিদুল ঈমান ওয়াল islam. এখানে উল্লেখ করেছেন নওয়াকিদুল islam আশারা। পরবর্তীতে এই কিতাবের শত শত পৃষ্ঠা ব্যাখ্যা লিখেছেন শাইখ বিন বাজ রাহমাহুল্লাহ, শাইখ উসাইমিন রাহমাহুল্লাহ, শাইখ সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ, আরো অনেকেই শত শত পৃষ্ঠা এটার ব্যাখ্যা লিখেছেন। তা আমরা সেখান থেকে 10টা কারণ, 10টা বিষয়, যে 10টি মূল পয়েন্ট, সে মূল পয়েন্টের 10টা বিষয় আমরা অত্যন্ত সংক্ষেপে আমরা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আসি আমরা ঈমান। ঈমান শব্দের অর্থ কি বলেন তো দেখি?
যে বিশ্বাস, এটা পুরোপুরি সঠিক না। আচ্ছা, ইমানের বিপরীত কি? ইমানের বিপরীত কুফর। কুফর অর্থ কি? অস্বীকার করা। তাহলে ইমান অর্থ কি? তাহলে যদি কুফর অর্থ হয় অস্বীকার করা, ইমান অর্থ স্বীকার করা, মেনে নেওয়া, আনুগত্য করা, এটার নাম হলো ইমান। তাহলে বোঝা গেল ইমানের বিপরীত জিনিস হলো কুফর। তাহলে কুফর যদি কারো ভিতরে ঢুকে তার ভিতরে ইমান থাকবে। কুফর আর ইমান দুইটা একসাথে থাকে না। ইমান থাকলে কুফর থাকবে না, কুফর থাকলে ইমান থাকবে না, যে কোনো একটা থাকবে। কিন্তু আমাদের দেশে দুটাই থাকে। একই ব্যক্তির ভিতরে ইমানও আছে, একই ব্যক্তির ভিতরে কুফরিও আছে। দেখবেন দুনিয়ার কুফরি করে, তারপরেও বলে যে আমার ইমান ঠিক আছে, তার ইমান যায় না। বাংলাদেশে কারো ইমান গেছে এই পর্যন্ত শোনা যায় নাই। আপনারা শুনছেন কোনোদিন যে অমুক জায়গার এক ভাইয়ের ইমান নষ্ট হয়ে গেছে, এই কথা শুনছেন কোনোদিন? তাহলে বোঝা গেল বাংলাদেশে কুফরি করলেও ইমান যায় না, শিরিক করলেও ইমান যায় না, বেদাতি আকীদা পোষণ করলেও ইমান যায় না। এর মূল কারণ কি? এর অনেকগুলা কারণের অন্যতম একটা কারণ হলো ইমান কেমনে ভাঙ্গে এ সম্পর্কে জ্ঞান না থাকা। এটাই হলো মূল কারণ। আমাদের পশ্চিমবঙ্গে একজন শায়েখ আছেন, শায়েখ আনোয়ারুল হক ফাইজি হাফেজাহুল্লাহ, অনেক বড় আলেম। তো তার সাথে আমি গত বছর আপনার ইন্ডিয়াতে পশ্চিমবঙ্গে এবং হায়দ্রাবাদে কয়েকটা প্রোগ্রামে গেছি। তো উনি ওনার এলাকার একটা ঘটনা বর্ণনা করছেন। উনি একবার বাস্তব ঘটনা, মানে ওনার এলাকার ঘটনা বর্ণনা করছেন। ওনার এলাকার একজন মুরব্বী বলতেছেন, ইমাম সাহেবকে এসে বলতেছেন যে ইমাম সাহেব, আমি কিন্তু শীতের দিন আসরের সালাতের ওযু করি, ওই ওযু দিয়ে আমি মাগরিবও পড়ি এশাও পড়ি, তিন ওয়াক্তের জন্য আর আলাদা ওযু আমি করি না। এখন ইমাম সাহেব চিন্তা করতেছে, এত বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, কেমনে এতক্ষণ ধরে ওযু ধরে রাখে, তিন ওয়াক্ত সালাত একবার ওযু করে ওযু ভাঙ্গে না। তো ইমাম সাহেব এক ছাত্রকে বলতেছে, মুরব্বীর দিকে একটু খেয়াল রাখিস তো, মুরব্বী মাঝখানে কিছু করে কিনা। একদিন দেখে মুরব্বী মাগরিবের সালাতের আগ দিয়ে বাথরুমে গেছে। এখন বাথরুম থেকে এসে মুরব্বী সুন্দর মতে আবার মাগরিবের সালাতে দাঁড়ায় গেছে, ওযু করেনি। এখন ইমাম সাহেব উঠি বলতেছে, এই মুরব্বী, আপনি ওযু করেন নাই যে?
আমি ওযু করবো কেন? আপনি না বাথরুমে গেছেন? কয় ইমাম সাহেব, আপনি কি আমার এত পাগল মনে করছেন? আপনি কি মনে করছেন আমি কিছু জানি না? আমি বাথরুম করছি, কিন্তু আমি কি হাঁটুর উপরে কাপড় তুলছি? আমি বাথরুম করছি ঠিক আছে, কিন্তু আমি কি হাঁটুর উপরে কাপড় তুলছি? হাঁটুর উপরে কাপড় তুললে না উজু ভাঙ্গে। আমার বাথরুম করছি, উজুর কি হয়েছে? এবার ইমাম সাহেব কইতেছে, সর্বনাশ, আপনি যে কয় ওয়াক্ত সালাত এইভাবে আদায় করছেন জীবনে, তো মহা সর্বনাশ হয়ে গেছে। মুরব্বী বসে রয়েছে যে হাঁটুর উপরে যদি কাপড় উঠে উজু ভাঙ্গে, অথচ হাঁটুর উপরে কাপড় উঠলে উজু ভাঙ্গে না, এটা উজু ভঙ্গের কারণ না। কিন্তু মুরব্বী জানি বসে রয়েছে যে হাঁটুর উপরে কাপড় উঠলে উজু ভাঙ্গে, কিন্তু প্রস্রাব পায়খানা করলে, বাথরুম করলে যে উজু ভাঙ্গে, মুরব্বী এটা জানে না। তা এখন বাঙালি কি কি কারণে ইমান ভাঙ্গে এটা জানে না। না জানার কারণে কুফরি করলেও ইমান ভাঙ্গে না, শিরিক করলেও ইমান ভাঙ্গে না, বেদাত করলেও ইমান ভাঙ্গে না, যা করে বাঙালির কোনোদিন ইমান ভাঙ্গে না। এটার মূল কারণ হলো জাহালাত, অর্থাৎ ইমান কেমনে ভাঙ্গে, ইমান ভাঙ্গার কারণ জানে না। দেখবেন আমাদের দেশে ছোট ছোট বাচ্চারা নুরানি মাদ্রাসায় পড়ে, তো নুরানি মাদ্রাসায় আসা যাওয়ার সময় ইমান ভঙ্গের কারণ 7টি এভাবে পড়ে না, সুন্দর করে করে অজুভঙ্গের কারণ পড়ে, অজুভঙ্গের কারণ 7টি এভাবে তারা পড়ে। তারপরে সলাৎ ভঙ্গের কারণ পড়ে। কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশে কোনো জায়গায়, কোনো মাদ্রাসায়, কোনো জায়গায় পড়তে দেখছেন রাস্তা রাস্তায় ইমান ভঙ্গের কারণ 10টি, 1 নম্বরে শিরিক করা, 2 নম্বরে এটা, এরকম করতে শুনছেন? এরকম শোনা যায়। তাহলে এই দেশে অজুভঙ্গের কারণ শিখায়, তারপরে সলাৎ ভঙ্গের কারণ শিখায়, রোজা ভঙ্গের কারণ শিখায়, কিন্তু ইমান ভঙ্গের কারণ কোথাও শিখানো হয় না। এই কারণে এই দেশে ইমানও ভাঙে না। এই কারণে এই ইমান ভঙ্গের কারণ জানা একজন মুমিনের উপরে ফরজে আইন। এবার আসেন, এই ইমানটা ভাঙ্গি গেলে কত বড় ক্ষতি, এই ইমানটা কত বড় নিয়ামত। 1 নম্বর, ইমান হলো মানুষকে মনুষ্যত্ব রক্ষা করার মাধ্যম। আর ইমান যখন বান্দা হারিয়ে ফেলে তখন সেই আর মনুষ্যত্বের মধ্যে থাকে না, সে তার মানবতা মনুষ্যত্ব হারিয়ে ফেলায়।
এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের 30 নম্বর আয়াতে বলছেন, ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা, মানব জাতিকে, মানুষকে আমি আল্লাহ একটা ফিতরতের নূর দিয়ে, ঈমান দিয়ে আমি মানব জাতিকে সৃষ্টি করি। মানবতা যতক্ষণ পর্যন্ত এই ঈমানের উপরে থাকে ততক্ষণ পর্যন্ত মানবতার ভিতরে, মনুষ্যত্বের ভিতরে থাকে। যখন কোনো ব্যক্তি ঈমান হারিয়ে ফেলে, আল্লাহর ওই বান্দা, আল্লাহর ওই বান্দি আর মনুষ্যত্বের ভিতরে থাকে না। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত আমার থেকে নিরাপদ নয়, ওই মানুষের বিরুদ্ধে ততক্ষণ আমি লড়াই করে যাওয়ার নির্দেশ আমাকে আমার আল্লাহ দিয়েছেন। হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যতক্ষণ পর্যন্ত ওই মানুষটা ঈমানের সাক্ষী না দিবে, তাওহীদের সাক্ষী না দিবে, অর্থাৎ তাওহীদের সাক্ষী দেয় নাই, ওই মানুষটা আমার কাছে কোনো সম্মান মর্যাদার অধিকার নাই। ইমানদার, ইমানওয়ালা মানুষ মারা গেলেও সম্মান, জীবিত থাকলেও সম্মান। আমাদের দেশে একটা কথা আছে, রাজার হাতি বাঁচলেও লাখ টাকা, মরলেও কি, এরকম একটা কথা আছে না? ইমানওয়ালা এমন এক জিনিস, জীবিত অবস্থায়ও ইমানের মধ্যে শারাফত, মারা যাওয়ার পরেও ইমানের মধ্যে শারাফত। এই কারণে ইমানদার মারা গেলে তাকে সম্মানের সাথে গোসল দিতে হয়, ইমানদার মারা গেলে তাকে সম্মানের সাথে কাফনের নতুন কাপড় পরাইতে হয়, ইমানদার মারা গেলে কাঁধের উপরে তুলে সুন্দর করে কবরস্থানে নিয়ে যেতে হয়, ইমানদার মারা গেলে তার জন্য সালাতুল জানাজার আয়োজন করতে হয়, ইমানদার মারা গেলে সুন্দর করে একটা কবর খনন করতে হয়, ওই কবরের মধ্যে সম্মানের সাথে, আদরের সাথে, যত্নের সাথে ওই কবরে তাকে দাফন করতে হয়, কবরে দাফন করে তার জন্য ইস্তেগফার করতে হয়, দোয়া করতে হয়। অর্থাৎ এই ইমানদার মারা যাওয়ার পরেও সম্মানের অধিকারী। কিন্তু কোন কাফের মারা গেলে, কোন মুশরিক মারা গেলে, এই কাফের, এই মুশরিক মারা যাওয়ার পরে কোন ধরনের সম্মানের অধিকার তার নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব, অনেক আদরের চাচার, তার অনেক অবদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে, ইসলামের ব্যাপারে। যেই চাচা যখন শুনছে আবু লাহাবের স্ত্রী একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলতেছে, মুজাম্মামান আবাইনা ফাকাদ আসাইনা আসাইনা। আবু লাহাবের স্ত্রী বলে, তোমারে দুনিয়ার মানুষ বলে মুহাম্মদ, আমি আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, আমি বলতেছি তুমি মুহাম্মদ না, তুমি মুজাম্মাম। নাউজুবিল্লাহ। মুহাম্মদ মানে হলো প্রশংসিত, যার আসমান জমিনে সব জায়গা থেকে যার প্রশংসা করা হয় তাকে বলা হয় মুহাম্মদ। সুবহানাল্লাহ। আবু লাহাবের স্ত্রী কয়, তুমি মুহাম্মদ না, তুমি মুজাম্মাম। মুজাম্মাম মানে হলো নিন্দিত, যারে সবাই নিন্দা করে। নাউজুবিল্লাহ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আবু লাহাবের স্ত্রী বলতেছে, মুজাম্মামান আবাইনা ফাকাদ আসাইনা আসাইনা। ও মুজাম্মাম, তোমারে মানলাম না, তোমার বিরোধিতা করলাম, তোমার বিরোধিতা করলাম। আবু তালেব যখন শুনলো বাতিজারে আবু লাহাবের স্ত্রী মুজাম্মাম কইছে, মুহাম্মদকে মুজাম্মাম বলছে, আবু তালেব আর এই কষ্ট, এই ব্যথা সহ্য করতে পারে নাই। সাথে সাথে আবু তালেব দীর্ঘ 83 লাইনের লম্বা কবিতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় লিখে ফেলেছেন। সুবহানাল্লাহ। আবু তালেব তার কবিতার প্রথম লাইনের মধ্যে লিখে ফেলেছেন, ওয়া আবিয়াদা ইউস্তাসকাল গামামু বিওয়াজহিহি সামালাল ইয়াতামা ইসমাতাল লিল আরামিলি। সুবহানাল্লাহ। কার কবিতা? আবু তালেবের কবিতা, কোন ইমানদারের কবিতা না। আবু তালেব কবিতার শুরুর লাইনটাতে কি লিখছে জানেন? ওয়া আবিয়াদা, ও আবু লাহাবের স্ত্রী, দুনিয়ার মানুষেরা, তোমরা আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারো নাই। ওয়া আবিয়াদা, আমার ভাতিজার চেহারাটা একটা শুভ্র সুন্দর ফর্সা চেহারা। সুবহানাল্লাহ। আমার ভাতিজার চেহারা আবিয়াদা, আবিয়াদ মানে সাদা, এখানে আবিয়াদ বলে বুঝেছেন আমার ভাতিজার চেহারাটা একটা উজ্জ্বল ফর্সা সুন্দর দবদবে এক চেহারা। এই চেহারার ফজিলত কি? ইউস্তাসকাল গামামু বিওয়াজহিহি, আমার এই ভাতিজার চেহারাখানা যদি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তুলে ধরা হয়, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জমিনে বৃষ্টি নাজিল করেন। সুবহানাল্লাহ। আবু তালেবের কথা।
আলাল ইয়াতামা, আমার এই ভাতিজা দুনিয়ার সকল এতিমের আশ্রয়স্থল। আমার ভাতিজার কাছে কোনো এতিম যদি আসে, ওই এতিমের মা হারানোর ব্যথা, বাপ হারানোর ব্যথা সব ভুলে যায়। ইসমাতাল্লিল আরামিলি, দুনিয়ার যত নিঃস্ব অসহায় মানুষ আছে সকল অসহায় মানুষের ভরসাস্থল আমার ভাতিজা। সুবহানাল্লাহ। এইভাবে দীর্ঘ 83 লাইনের কবিতা লিখে ফেলছে। এই এক লাইন দেখে বুঝেন আবার বাকি 82 লাইন কিরকম লিখছে। কিন্তু এই আবু তালেব যখন মারা যাওয়ার সময় হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঈমানের দাওয়াত দিলেন, কিন্তু আবু তালেব ঈমান গ্রহণ করেননি। না করার কারণে কাফের অবস্থায় মারা গেছে। যখন মারা যাওয়ার সংবাদ আসলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চাচার জন্য ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পারলেন না, আল্লাহুম্মা গফির লাহু এই দোয়াটাও পড়তে পারলেন না, কারণ আল্লাহ পাক কড়া ভাষায় নিষেধ করে দিয়েছেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। আল্লাহ বলেন, কোন নবীর জন্য জায়েজ নাই, কোন ইমানদারের জন্য জায়েজ নাই, কোন মুশরিকের জন্য আল্লাহর কাছে দোয়া করবে, ইস্তেগফার করবে, যদিও সে তার একেবারে নিকটাত্মীয় হোক না কেন। আবু তালেবের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারও দোয়া করতে পারেননি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ও আলী, আমারও অনেক মহব্বতের চাচা ছিলেন, তোমারও বাবা, কিন্তু ঈমান ছাড়া কুফরি অবস্থায়, কাফের অবস্থায় মারা গেছে। তোমার বাবারে যদি দাফন করা না হয়, তোমার বাবার দুর্গন্ধে সমাজের মানুষ কষ্ট পাবে, পৃথিবীর মানুষ কষ্ট পাবে। তোমার বাবাকে গোসল দেওয়া যাবে না, তোমার বাবাকে কাফনের কোনো কাপড় পরানো যাবে না, তোমার বাবাকে খাটের উপরে তুলে কবরস্থানে নেওয়া যাবে না, তোমার বাবার জন্য সুন্দর করে কবর খনন করা যাবে না, তোমার বাবার কোনো সলাতুল জানাজাও হবে না, তোমার বাবারে কোন রকম টেনে হিঁচড়ে নিয়ে একটা গর্তের মধ্যে মাটি চাপা দিয়ে আস। তাহলে ইমানদার মারা গেলেও সম্মান, কিন্তু কাফের মুশরিক মারা গেলেও সম্মান নাই। কেন নাই? কুফরির কারণে সে তার মনুষ্যত্ব হারিয়ে ফেলছে। তাহলে ঈমান হলো মানবতা রক্ষার কবচ, মানুষের মনুষ্যত্ব রক্ষা করার কবচ হলো কি? ঈমান। আচ্ছা বলেন তো দেখি, কোন ধর্ম পৃথিবীতে সনাতন ধর্ম?
বলেন তো দেখি, সনাতন ধর্ম কোনটা? islam সনাতন ধর্ম। কিন্তু মাঝে মাঝে কিছু মুসলমান মুসলিমও জাহালতের কারণে কয় অমুক সনাতন ধর্ম, অমুক সনাতন ধর্ম। সনাতন মানে কি? সনাতন মানে সবচাইতে পুরাতন। আল্লাহর জমিনের সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম যেমন ইমানদার তেমন আল্লাহর একজন নবী। তাহলে মানবতার সূচনা ঈমান দিয়ে, মানবতার সূচনা islam দিয়ে, মানবতার সূচনা islam ঈমান দিয়ে। এবং 1000 বছর পর্যন্ত, 10 শতাব্দী পর্যন্ত পৃথিবীতে একজন মুশরিকও কোথাও ছিল না। 1000 বছর পর্যন্ত আল্লাহর জমিনটা শিরিক মুক্ত, কুফর মুক্ত জমিন ছিল। 1000 বছর পরে পৃথিবীতে আস্তে আস্তে শিরকের সূচনা হয়। তাহলে সনাতন বললে, সবচাইতে প্রাচীন দিন বললে, প্রাচীন মতবাদ, প্রাচীন ধর্ম হলো islam. ইসলামই সনাতন। ঈমান এমন এক জিনিস, ঈমান থাকলে জান্নাত, ঈমান না থাকলে জাহান্নাম। ঈমান থাকলে জান্নাত, ঈমান নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অসংখ্য আয়াতে কারিমায় বর্ণনা দিয়েছেন। সূরা আল বাকারার 25 নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাত। যেই মানুষগুলোর কাছে ঈমান আছে, আমলে সলেহ আছে, ওই মানুষগুলোকে জান্নাতের সুসংবাদ শুনাই দেন। সুবহানাল্লাহ। তাহলে ঈমান আছে, জান্নাত আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হায়াউ ফিল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লজ্জাশীলতা ঈমানের অঙ্গ, আর ঈমান মানুষকে জান্নাতি বানায়। সুবহানাল্লাহ। তাহলে ঈমান আছে, জান্নাত আছে, ঈমান নাই। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়্যাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান নাই, কুফরি করেছ, জেনে রাখো ফি নারে জাহান্নাম, তোমার গন্তব্য হবে জাহান্নামের আগুন, তোমার গন্তব্যস্থল জাহান্নাম। তাহলে ঈমান আছে, জান্নাত আছে, ঈমান নাই, জান্নাত নাই। তাহলে ঈমান ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। কেউ যদি মনে করে না ঈমান ছাড়াও যাওয়া যাবে, তো যে এই কথা মনে করবে সেই জান্নাতে যাবে না।
সে নিজেই জান্নাতে যেতে পারবে না। কেউ যদি বলে যে ঈমান ছাড়াও জান্নাতে যাওয়া যাবে, বা পৃথিবীর যে কোনো একটা মতবাদ, যে কোনো একটা ধর্ম অনুসরণ করলেই জান্নাতে যাওয়া যায়, তো যেই লোক এই বিশ্বাস করবে সে নিজেই জান্নাতে যেতে পারবে না, কারণ সে কাফের হয়ে গেছে। তাহলে ঈমান হলো জান্নাত পাওয়ার কি? কথা বলেন, আমার কথা মনে বুঝতেছেন না। ঈমান জান্নাত পাওয়ার মাধ্যম, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বন্ধুত্ব করার মাধ্যম ঈমান। আল্লাহর সাথে বন্ধুত্ব চায় কিনা? কি চান? আল্লাহর ওলি কে কে আছেন দেখি, আল্লাহর বন্ধু কে কে আছেন? এই তো মাশাআল্লাহ অনেক আল্লাহর বন্ধু আছে এখানে। সূরা আল বাকারার 257 নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, জমিনে যত ঈমানওয়ালা আছে, যত ঈমানদার আছে, সকল ঈমানদার আমি আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। তাহলে আপনারা প্রথমে বলছেন সবার ঈমান আছে, তাহলে আপনারা সবাই আল্লাহর ওলি না? আল্লাহর বন্ধু, সবাই আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু। তাহলে আল্লাহর সাথে বন্ধুত্ব করতে হলে কি লাগবে? ঈমান লাগবে। ঈমান ছাড়া কোনোদিন আল্লাহর বন্ধু হওয়া যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া মান ইউহিব্বু ওয়া মান লা ইউহিব্বু। আল্লাহ রাব্বুল আলামিন যারে ভালোবাসেন, যাকে ভালোবাসেন না, দুইজনেরই আল্লাহ দুনিয়া দেন। দেখবেন দুনিয়ার টাকা পয়সা ইমানদারকেও দেন, কাফেরেরও দেন, মুশরিকেরও দেন, নাস্তিকেরও দেন, সবাইরই দেন। দুনিয়ার সামগ্রী, দুনিয়ার জিনিস আল্লাহ ইমানদারেরও দেন, কাফেরেরও দেন। রাজত্ব ইমানদারকেও দেন, কাফেরেরও দেন, মুশরিকেরও দেন, সবাইরে দেন। ফেরাউনেরও দিছেন, নমরুদেরও দিছেন, দাউদ আলাইহিস সালামকেও দিছেন, সুলাইমান আলাইহিস সালামকেও দিছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দিছেন। দিছেন না? তাহলে দুনিয়ার জিনিস ইমানদারকেও দেন, আল্লাহ যাকে মহব্বত করেন তাকেও দেন, যাকে মহব্বত করেন না তাকেও দেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাকিন লা ইউতিল ঈমান ইল্লা লিমান আহাব্বা। ঈমান শুধুমাত্র তাকেই আল্লাহ দেন যাকে আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করেন, ভালোবাসেন। সুবহানাল্লাহ।